মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বোন, স্বাগত জানাই। জানিয়ে দেবো আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশনই আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। আজ আপনি দেশে টাকা পাঠাবেন, প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। মালয়েশিয়াতে রয়েছে এক বা একাধিক এক্সচেঞ্জ কোম্পানি। যখন বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেটটি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ ব্যবহার করলে আপনি লাভবান হচ্ছেন এবং সময় কিভাবে বাঁচাবেন। আজ আপনি পাচ্ছেন পঁচিশ টাকা bank to bank, cash pick up তেইশ টাকা। বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আপনি তেইশ টাকা থেকে সাতাশ টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই টাকা পাঠানোর সময় বাংলাদেশ সরকারের ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করে নেবেন। অনেকে অভিযোগ করছেন প্রণোদনার টাকা পাচ্ছেন না। আমরা অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বেশ কিছু পদ্ধতি অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। এই ব্যাপারটি আপনি অবশ্যই কনফার্ম করে নেবেন। ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড আজ খরিদ করতে পারবেন উনানব্বই রিঙ্গিত দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাবেন একশো আটচল্লিশ রিঙ্গিত দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাবেন দুশো সাত রিঙ্গিতে, আঠারো ক্যারেট পাবেন দুশো পঁয়ষট্টি রিঙ্গিতে, একুশ ক্যারেট পাবেন এক গ্রাম তিনশো নয় রিঙ্গিতে, বাইশ ক্যারেট পাবেন এক গ্রাম তিনশো পঁচিশ রিঙ্গিতে, চব্বিশ ক্যারেট পাবেন এক গ্রাম তিনশো চুয়ান্ন রিঙ্গিতে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের পরিবর্তন যে কোনো সময় আসতে পারে। সারা মালয়েশিয়াতে আপনি গোল্ড একই রেটে খরিদ করতে পারবেন। তবে বিভিন্ন দেশের গোল্ড পাওয়া যায়, যে কারণে মজুরির মূল্য দোকান আপনার কাছ থেকে আলাদা আলাদাভাবে নির্ধারণ করবে, এটি আপনি বুঝে নেবেন। এবং আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন ক্যারেটের তা জেনে নেওয়া আপনার কর্তব্য, কারণ এতে করে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা থেকে একেবারেই বেঁচে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পাবেন।